হমতুল প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা মহান আল্লাহ তাল কাছে সুক্রিয়া আদায় করছি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নির্বাচন কমিশনের সম্মানিত প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনের সকল সদস্যের সঙ্গে সচিবসহ আমাদের একটা মত সভা নির্ধারিত সময় আমরা শুরু করতে পেরেছিলাম আমাদের মধ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খুবই খোলামেলা পরিবেশে খুব ফ্রি নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ অবাধ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক করার ব্যাপারে আমাদের মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে আমরা আমাদের বক্তব্যগুলো খুব লিখিত আকারে ওনাদের কাছে পেশ করেছি ওনারাও সে সম্পর্কে ওনাদের কিছু বিষয় শেয়ার করেছেন মত বিনিময় করেছেন আমাদের এখানে এই প্রতিনিধি দলে যারা সঙ্গী আছেন আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সাবেক এমপি আমাদের নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন পাবলিসিটি এবং মিডিয়া বিভাগের সেক্রেটারি আমাদের কেন্দ্রীয় গণপরিষদ সদস্য অ্যাডভোকেট জসিম সরকার সুপ্রিম কোর্টের এবং তিনি বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের প্রেসিডেন্ট এবং আমাদের সঙ্গে আছেন অ্যাডভোকেট ইউসুফ আলী যিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল তিনিও আমাদের কেন্দ্রীয় মজলিস সুরার সদস্য আমরা খুবই আন্তরিকতা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অ্যাডভোকেট কামাল উদ্দিন সাহেব আছেন ঢাকা বারের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং মহানগরী জামাতের কর্মপরিষদেরও সদস্য আমরা সকলেই কমিশনের সকল সদস্য এবং সচিব মহাজয়ের সঙ্গে খুব ফ্রি ফ্রাঙ্ক আলোচনা করেছি এবং খুবই ওনারাও খুব সন্তুষ্টি প্রকাশ করেছেন যে আমরা খুব কনসুলেটেড একটা রিটার্ন প্রোপোজাল আমরা পেশ করতে পেরেছি এবং ওনারা এখান থেকে অনেক উপকৃত হবেন এবং কখনো কখনো কিছু বিষয়ে ওনারা প্রাসঙ্গিক মতামত দিয়েছেন আলোচনা ওনাদের সক্ষমতা সীমাবদ্ধতা সমস্যা এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আমরা আলোচনায় আমরা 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 তেইশটা পয়েন্টে ওনাদেরকে লিখিত প্রপোজাল পেশ করেছি তো সব তো আর এখানে আপনাদের সামনে পেশ করা মেজরের মধ্যে আমরা পরিষ্কার বলেছি যে নো ইলেকশন উইদাউট রিফর্ম আমাদের পরিপূর্ণভাবে অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে তা না হলে এই নির্বাচন নিরপেক্ষ হবে না অবাধ হবে না পূর্বের যে তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই সেই নির্বাচনেরই পুনরাবৃত্তি ঘটবে এদেশের জনগণ দুই হাজার ছাত্র জনতার জীবন এবং প্রায় তিরিশ হাজার ছাত্র জনতার যে আহত এবং রক্ত এটা বৃথা যাবে এজন্য আমরা এটা বলেছি যে সংস্কার সম্পূর্ণ করে নির্বাচন প্রক্রিয়া সুস্থ করতে যেটুক সংস্কার লাগে আমরা হোল রাষ্ট্রের সংস্কার আমরা বলি এখানে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন এটা করতে গেলে ইট উইল টেক টাইম এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা দায়িত্ব নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে সংস্কারটুকু ন্যূনতম প্রয়োজন তার জন্য যতটুকু সময় যৌক্তিক প্রয়োজন হবে জামাত ইসলামী সময় দিতে প্রস্তুত এবং সেই নির্বাচন আমরা কোনো দিন মাস ক্ষণ বেঁধে দিনই জামাত ইসলামীর পূর্বের যে অবস্থান আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমান প্রথম থেকে আমাদের নির্বাচনী দিনক্ষণের ব্যাপারে যে অবস্থানের কথা জাতির সামনে ব্যক্ত করেছেন আমরা আজকেও সেই অবস্থান ব্যক্ত করেছি না সে প্রসঙ্গ আমাদের আলোচনায় আসেনি সেটা নির্বাচন কমিশনের ব্যাপার আমরা আমাদের নির্বাধন নিবন্ধনের বিষয়টা তো আদালতে পেন্ডিং আছে এবং আদালতে সেটা শুনানি চলছে আমরা আশা করছি আমরা আদালতে ইনশাল্লাহ কমিশনকে আমরা তো পরামর্শ দিয়েছি যে জনগণের আকাঙ্ক্ষা কিন্তু জনগণ চায় যে স্থানীয় সরকার কাঠামোকে সচল করতে সক্রিয় করতে স্থানীয় সরকারের এবং গ্রামীণ অবকাঠামোতে উন্নয়ন আইন শৃঙ্খলা জনদুর্ভোগ কমাতে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক আমরা জনগণের এই আকাঙ্ক্ষার সাথে সমর্থন এবং সম্মান ব্যক্ত করেছি না আমরা অনেকবার বলেছি এবং আমরা তো গত পঁচিশে নভেম্বর সরকারের যে রিফর্ম কমিশন করা হয়েছিল নির্বাচন ব্যবস্থার যে কমিশন একটা গঠন করেছিল সরকার আমাদের কাছে লিখিতভাবে ওনারা আমাদের প্রপোজাল চেয়েছিলেন জামাত ইসলামীর পক্ষ থেকে পঁচিশে নভেম্বর রিটেন আমাদের একটা প্রোপোজাল আমরা সেই রিফর্ম কমিশনের কাছে জমা দিয়েছিলাম তার থেকে কিছু কিছু বিষয় আজকে আমরা এখানে পেশ করেছি মেইন বিষয়গুলো আমি একটু বলি আমরা আমাদের আজকের প্রস্তাবনার মধ্যে বলেছি সেটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর আনুপাতিক প্রতিনিধিত্ব হারে যে নির্বাচনের ব্যবস্থা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে প্রায় ষাটটির অধিক দেশে প্রচলিত আছে নির্বাচনকে কালো টাকা এবং পেশি শক্তি থেকে মুক্ত করে ফ্রি ফেয়ার একটা ইলেকশন এবং পার্লামেন্টকে যদি দক্ষ দ্বারা দ্বারা আইন পরিচালিত করতে হয় তাহলে এই পদ্ধতিটাই বাংলাদেশের জন্য খুবই উপযোগী এটা আমরা প্রপোজ করেছি আমরা বলেছি যে আর পিওতে নাইন এর যে আর্টিকেল আছে অনুচ্ছেদ নাইনটি এর এ এর এ যে অনুচ্ছেদ আছে সেটা গত সরকার বেআইনিভাবে নির্বাচন কমিশনের এই অধিকারকে তারা খর্ব করেছিল রাজনৈতিক উদ্দেশ্যে তারা খর্ব করেছিল যেখানে আমরা বলেছি যে এটাকে পুনর্বহাল করতে হবে যে কোনো নির্বাচনে অনিয়ম হলে ইলেকশন কমিশনকে সেই আইনে এখতিয়ার দেওয়া হয়েছিল অনুচ্ছেদে যে তারা আংশিক বা পুরো বাতিল করতে পারে এটা গত সরকার পলিটিক্যাল ইন্টেনশানে তারা এটাকে তুলে নিয়েছিল বাতিল করেছিল এটাকে আমরা পুনর্বহাল করতে দাবি করেছি নেক্সট আমরা বলেছি প্রবাসী ভোটারদের ভোট ইনশিওর করতে হবে প্রায় এক কোটির অধিক ভোটার কিন্তু আমাদের প্রবাসে তারা আছে এটাকে আমরা ইনশিওর করতে বলেছি এবং আমাদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার ব্যাপারে যে প্রক্রিয়া চলছে সেক্ষেত্রে প্রশাসনিক ইউনো অফিস নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের হয়রানির বিষয়গুলো অনেক ফাইলগুলো পেন্ডিং পরে আছে নানান ইস্যুতে সেগুলো নিরসনের জন্য আমরা অনুরোধ করেছি এবং আরেকটা মৌলিক ব্যাপারে আমরা কথা বলেছি সেটা হচ্ছে যে সংবিধানের প্রতিটি নাগরিকের রাজনীতি করার এবং রাজনৈতিক দল গঠনের কিন্তু অধিকার আছে তো নির্বন্ধন আইন যেটা করা হয়েছে যার ভিত্তিতে এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আট সালের পর থেকে রেজিস্ট্রেশনের সিস্টেম চালু হয়েছে এর আগেও তো বহু ইলেকশনে আমরা অংশ নিয়েছি এতে করা হয়েছে যে এত কঠিন শর্তগুলো দিয়ে এই আইনটা করা হয়েছে যে সকল রাজনৈতিক দলের এত কঠিন শর্ত পূরণ করে রাজনীতি করার অধিকার কিন্তু খর্ব করা হচ্ছে জন্য আমরা এটা বলেছি যে এই আইনটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক এটা বাতিল করা উচিত রাজনীতি এবং দল করার অধিকার সকলের আছে কঠোর শর্ত দিয়ে এখানে বিঘ্ন সৃষ্টি করা হয়েছে এবং আমরা বলেছি সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের লাভজনক পদে অধিষ্ঠিত যারা তাদের চাকরি থেকে বা দায়িত্ব থেকে অব্যাহতি অন্তত কমপক্ষে তিন বছর পূর্ণ না হলে তাদেরকে নির্বাচনে যোগ্য করা যাবে না এই সমস্ত মেইন বিষয়গুলোতে আমরা আলোচনা করেছি আরো তো প্রাসঙ্গিক খুঁটিনাটি রিলেটেড অনেক কথা বলতে হয়েছে একজন একজন বলেন একটু বাইরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে তারা যে এই যে গুম খুন নিয়ে তারা যে তদন্ত করেছে সেখানে জামাদের পক্ষ থেকে তারা কোনো সহযোগিতা পায়নি আপনারা ইন্টারভিউ দেননি এই বিষয়ে আপনাদের দলের অবস্থান কি এই তথ্যটা নিয়ে আমরা গতকালকে গণমাধ্যমে বলেছি এটা তথ্য সঠিক নয় আমরা চেক করে দেখেছি আমরা জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশনের সঙ্গে ফ্যাক্স ওয়াইনিং যত তথ্য যত ইনফরমেশন যত মেল সব আমরা রেসপন্স করেছি এই তথ্যটা কিভাবে এসেছে আমরা চেক করব এটা তথ্য আমরা যাচাই করেছি এটা সঠিক নয় ইনফরমেশন সঠিক নয় আমরা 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 তো এটা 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 বলেছি বলেছি একটা আইডিয়া দিয়েছে তারা যদি তাদের ঘোষিত সময়ে সংস্কারের প্রয়োজনীয়তা সম্পূর্ণ শেষ করে নির্বাচন ফ্রি ফেয়ার করতে পারেন তাতে আমাদের কোনো আপত্তি নেই মাস আমাদের কাছে ফ্যাক্টর নয় মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি একটা গণতান্ত্রিক দেশে নানান ইস্যুতে ভিন্ন মত তো থাকতেই পারে এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই আমাদের একটা মত দিয়েছি তার সাথে আরেকটা দলের ভিন্ন মত থাকতে পারে দ্যাট ইজ দ্য বিউটি অফ ডেমোক্রেসি এটা হতেই পারে

প্রাথমিক বাছাই প্রক্রিয়া চলছে অফিসিয়ালি সেন্ট্রাল ডিক্লারেশন হয়নি তবে লোকালি বিভিন্ন জায়গায় বাছাই প্রক্রিয়া হচ্ছে সে খবরগুলো গণমাধ্যমে আসছে আপনারা এটা দেখতে পাচ্ছেন এবং এটা আজকের সঙ্গে প্রাসঙ্গিক নয় তো আমার মনে হয় যে আপনাদের ওনারা তাদের সাথে সরকারের রাষ্ট্রের বোঝাপড়ার ব্যাপার রাষ্ট্র এবং সরকার এই সংস্কারের দায়িত্বগুলো পালন করবেন তারপরে নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করবেন না আর কোনো আলোচনা হয়নি আমরা দু ঘন্টা দশটা থেকে বারোটা পর্যন্ত লং টাইম খুবই খোলামেলা ধৈর্যের সাথে আলোচনা আমরা উভয় করেছি আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছি আপনারা যারা সাংবাদিক বন্ধুগণ দীর্ঘ সময় আপনারাও কিন্তু অপেক্ষা করেছেন সে কারণে উই আর ভেরি মাচ গ্রেটফুল টু ইউ আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আমরা কেবল নির্বাচন কমিশনের সাথে সম্পর্ক সংযোগ দায়িত্ব নেওয়ার পরে প্রথম আলোচনা শুরু হলো একটা কন্টিনিউয়াস প্রসেস এটা এখন চলবে আমাদের সঙ্গে যারা আছেন নির্বাচন কমিশনের সঙ্গে সংগঠন থেকে দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ তারাই তারা এটা যোগাযোগ অব্যাহত রাখে ইনশাল জি নো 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 এটা আমাদের আগেই সাংগঠনিক সিদ্ধান্ত আমরা ইলেকশন করব নির্বাচনে আইন নির্বাচন কমিশনের দায়িত্ব নেই আমাদের পক্ষ থেকে আগেই সিদ্ধান্ত যে আমরা রুটিন ওয়ার্ক আমরা পূর্ব নির্বাচন ইলেকশনে আমরা সেভারেল টাইম এসেছি এটা আমাদের দায়িত্ব নিষেধাজ্ঞা ঠিক নয় না এটা নিষেধাজ্ঞা নয় এটা কোন নিষেধাজ্ঞা আপিল মামলা চলছে দুটো রায় হয়েছে একজন পক্ষে দিয়েছেন দুইজন ভিন্ন দিয়েছেন এটা নেই আপিল সুতরাং একে কোনো নিষেধাজ্ঞার বিষয় নয়